এই গরমে রান্নাবান্না করতে একদমই ইচ্ছা করে না, তারপর তো রান্না করতে হবে। এই জন্য দুপুরেই বেশি করে একটা মজা তরকারি রান্না করে রাখলাম, যেন রাতে রান্না করতে না হয়। সকালবেলা উঠেই গাছগুলোতে পানি দিতেছিলাম, কারণ গতকাল বিকালে আমি পানি দিতে একদম ভুলে গেছি। আর যে গরম পড়ছে, পানি না দিলে দেখা যাবে যে গাছগুলো একদম শুকায় থাকে। যেহেতু আমি প্রত্যেকদিন বিকালবেলা পানি দিই, কিন্তু সেদিন ভুলে যাওয়ার কারণে আজকে সকাল সকালই আমার গাছে পানি দিতে হইতেছে। অলরেডি বাহিরে প্রচুর পরিমাণ রোদ উঠছে, যা বলার বাহিরে। আর কয়েকদিন যাবত যা গরম পড়ছে, তোমাদের ওইদিকে কি অবস্থা গরমের? যাই হোক, এরপর রাতে কিছু শুকনা বাজার করে নিয়ে আসছিল। শুকনা বাজার বলতে চাপাতি, গুঁড়া দুধ, আর সাথে বিস্কিটও নিয়ে আসছিল কিছু। তো রাতে আর বাজারগুলা সেরকমভাবে গুছিয়ে রাখা হয়নি। এখন যতটুকু প্রয়োজন ততটুকুই আর কি গুছায় নিব। দেখা যায় যে গুঁড়া দুধ আনলে আমি অল্প একটু মানে আমার যে কাচের ডিব্বাগুলা এতটুকু পর্যন্তই ভরে রাখি, কারণ গুঁড়া দুধ সবগুলো একত্রে করে ভরে রাখলে দেখা যায় পরে না দুধটা সেরকম কাজ করে না, কাজ করে না বলতে ভেসে ভেসে থাকে, মিশতে চায় না চায়ের সাথে। আমার গুঁড়া দুধ আমার বাসায় বেশিরভাগ সময় আমার চা খাওয়ার জন্যই আনা হয়। আর বাসায় যেহেতু একমাত্র আমি চা খাই, তাও আবার সকাল দিক দিয়ে চাটা খাই, তাছাড়া সারাদিনে ওরকম চা খাওয়ার কোনো মুড হয় না আমার, কিন্তু সকালবেলা মাস্ট আমার লাগে। তো এখানে আমি চা পাতিগুলো ভরে রাখতেছি। আমি সবগুলা মানে এক ডিব্বা পরিমাণ ভরে রেখে বাকিগুলো আলাদাভাবে আবার স্টোর করে রাখবো। আবার যখন এগুলো খালি হয়ে যায় তখন আবার মানে ভরে রাখি। আর দেখা যায় বিকালের পর থেকে আমার না সেরকমভাবে কাজকাম করতে ইচ্ছা করে না, এই জন্য রাতেও দেখা যায় আমার কাজ সেরকমভাবে করা হয় না। আমার কাজ করা হয় তোমার 12টা বা 2টা পর্যন্তই। এরপরে দেখা যায় সারাদিন আমি রাহিলকে সময় দিই বা টিভি দেখি বা ফেসবুকিং করি, বা রাতে আমার হাজব্যান্ড আসলে দেখা যায় যে ওকে সময় দিই। এভাবে আমার সারাটা দিন আর কি পার হয়। তারপর ও ছেলের জন্য কিছু বিস্কিটও নিয়ে আসছিল। আমার ছেলের আবার এই বিস্কিটটা অনেক বেশি পছন্দ, তো যখনই ও ফ্রেশে যায় তখনই নিয়ে আসে। ফ্রেশ বলতে আমাদের এখানে ফ্রেশের আউটলেট আছে, অন্যান্য জায়গায় যেমন দেখা যায় স্বপ্ন, মিনা বাজার এইসব আউটলেট আছে, আমাদের বাসার কাছে আবার ফ্রেশের আউটলেট আছে। যাই হোক, এখানে চা খেয়ে নিতেছিলাম আমি সকালবেলা, সেরকম কিছু খাবো না, আর নাস্তাও সেরকম কিছু বানাই নেই। ছেলেকেও আজকে চা বিস্কিট দিছি। এরপর এই যে মা ছেলে মিলে রেডি হয়ে নিলাম, ওকে কোচিংয়ে দিয়ে আসবো। আর এই গরমে আমার ছেলেও সত্যি কথা বলতে কোচিংয়ে যেতে চায় না, তারপরে জোর করে যায় দিয়ে আসি। ওকে নিয়ে আসার পর এখানে আমি রান্না বসাই দিছি। আজকে একটু শোল মাছ দিয়ে লাউ রান্না করব। ওকে যখন আমি স্কুলে দিয়ে তারপর বাসায় চলে আসি, সেই ফাঁকে আমি দেখা যায় যে সবজিগুলা মাছগুলা বের করে পরিষ্কার করে রেখে যাই। ওকে বাসায় নিয়ে আসার পর দেখা যায় রান্না করি। আর এখন যেহেতু অনেক গরম পড়ছে, রান্না করতে একদম ইচ্ছা করে না, এই জন্য ভাবলাম আজকে রাতের সহকারে রান্না করি। নর্মালি দেখা যায় আমার রাতেও টুকটাক কিছু রান্না করতে হয়, কারণ আমার হাজব্যান্ড যেহেতু রাতে বাসায় খাবারটা খায়, দুপুরে খায় না, যেহেতু রাতেই আমি চেষ্টা করি ওকে ফ্রেশ কিছু রান্না করে দেওয়ার। আর এই গরমের ভিতরে লাউ খাওয়া কিন্তু অনেক ভালো। লাউটা যেহেতু ঠান্ডা সবজি বলা যায় না, কি জানি একটা বলে, আমার আম্মুকে দেখতাম গরমের সময় লাউ সবজিটা, পেঁপেটা, এই সবজিগুলো না খুব বেশি বেশি রান্না করতো। ফার্স্টে আমি শোল মাছটাকে ভালো করে কষিয়ে নিছিলাম, কষিয়ে উঠায় নিছি। তারপর ওই সেম ইয়াতেই লাউগুলা দিয়ে সেগুলো কষিয়ে দিয়ে পানি দিয়ে লাউটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তখন আবার উপর থেকে শোল মাছগুলো দিয়ে দিছি। এখন কাঁচামরিচ ধনেপাতা দিয়ে এটাকে ঢেকে আরও 10 মিনিটের মতো রান্না করব। আর একদম বেশি করে রান্না করছিলাম যাতে রাতেও আমার কোনো কষ্ট না করতে হয়, রাতেও যেন এই তরকারিটা দিয়ে রাহিলের বাবার হয়ে যায়, কারণ এই গরমে বারবার রান্না করতে একদমই ইচ্ছা করে না। তারপর দুপুরে অনেক ফ্রেশ হয়ে নামাজ কালাম পড়ে রাহিলকে খাওয়ায়া দেন আমি এখানে টিভি দেখতেছিলাম আর খাইতেছিলাম। আমার একটা ব্যাড হ্যাবিট, খাওয়ার সময় টিভি দেখতেই হয়। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। যারা এই পর্যন্ত আমার ব্লগটি দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ আমার ব্লগগুলা বেশিরভাগই দুপুর পর্যন্ত হয়ে যায়, বিকালের ক্লিপগুলো আমি খুব কম নিই।